হরে কৃষ্ণ, রাধে রাধে। Bhakti Mukhi তে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোমবার আমরা পেয়ে যাচ্ছি আবারও একটি একাদশী, বিজয়া একাদশী। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষিয়া এই একাদশী আমরা সারা বিশ্বের প্রায় সকল স্থানে এই একাদশী চব্বিশে ফেব্রুয়ারি পাচ্ছি, কিন্তু কানাডা, মেক্সিকো এবং আমেরিকা এখানে তেইশে ফেব্রুয়ারি এই একাদশী পালন করতে হবে। নাম শুনেই বুঝতে পারছেন এই একাদশী বিজয়া একাদশী, অর্থাৎ আপনার জীবনে বিজয় প্রাপ্তি হবে এবং আপনি যে কোনো কাজে সফল হবেন এই একাদশী ব্রত পালন করলে। স্কন্দ পুরাণে এই একাদশীর মাহাত্ম্য কথায় এ বিষয়ে বিশদভাবে বলা রয়েছে, যা আমি পরে মাহাত্ম্য কথায় আপনাদেরকে শ্রবণ করাবো। আজকে এই পর্বে আপনারা জানতে পারবেন এই একাদশী সম্পর্কে আরও বেশ কিছু বিস্তারিত তথ্য। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, সঙ্গে থাকুন। তো অনেকেই আমাকে দেখে হয়তো অপ্রস্তুত হচ্ছেন যে মাতাজি তো প্রায় একাদশীর ব্রত মাহাত্ম্য কথা বা অন্যান্য তথ্য আপনাদেরকে জানাতেন, আজকে উনি কোথায় গেলেন? উনি একটু অসুস্থ, যার জন্য আমাকে আসতে হলো। আমি বেশিরভাগ ক্যামেরার পেছনেই থাকি, আজকে আপনাদের জন্য ক্যামেরার সামনে আমাকে আসতে হলো। তো যাই হোক, আবারও বলছি, চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোমবার আপনারা পেয়ে যাচ্ছেন বিজয়া একাদশী। এই একাদশী আপনারা অবশ্যই পালন করবেন। তো চলুন এই একাদশীর বিস্তারিত তথ্যে আমরা এবার চলে যাই। এই সপ্তাহে দু দুটি ব্রত রয়েছে, একটি একাদশী ব্রত এবং আরেকটি মহাশিবরাত্রি ব্রত। তো অনেকে এই মহাশিবরাত্রি ব্রত ছাব্বিশে ফেব্রুয়ারি পালন করেন, কিন্তু কৃষ্ণ ভক্তগণ বা বৈষ্ণবগণ এই ব্রত সাতাইশে ফেব্রুয়ারি পালন করবেন। তাই এই সারা সপ্তাহ আপনারা নিরামিষ আহার করবেন, পারলে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। কমপক্ষে তেইশ থেকে আঠাইশে ফেব্রুয়ারি পর্যন্ত আপনারা নিরামিষ আহার অথবা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করবেন, তাতে আপনাদেরও মঙ্গল এবং আপনাদের পরিবারেরও সবার মঙ্গল হবে। একাদশীর আগের দিন রাত্রিতে আপনারা ভাত রুটি যে যা খান না কেন সেটা সাড়ে এগারোটার মধ্যে অতি অবশ্যই নিরামিষ আহার করবেন। সাড়ে এগারোটার মধ্যে আহার শেষ করবেন এবং দন্তমঞ্জন অতি অবশ্যই করবেন। এবং একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে উঠবেন, মানে ভোরবেলা উঠবেন, স্নান করবেন, মঙ্গল আরতি করবেন, ধূপ দীপ দিবেন ভগবানকে এবং ভগবানের কাছে একাদশী ব্রত পালনের সংকল্প করবেন। সংকল্প মন্ত্র আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা ওখান থেকে দেখে নেবেন। একাদশী ব্রতের দিন অনেকেই নির্জলা ব্রত করেন, সেটা তো অতি উত্তম, পারলে আপনারা করতে পারেন, অথবা যারা পারেন না তারা অতি অবশ্যই ফলমূলাদি গ্রহণ করতে পারেন। এছাড়াও একাদশীর বিভিন্ন ধরনের অনুকল্প হয়, সেগুলো আমি বলে দিচ্ছি, আপনারা শ্রবণ করুন। একাদশীর অনুকল্প হিসাবে আপনারা ফলমূল, জল, দুধ, কাজু বাদাম চিনেবাদাম, কাঠবাদাম, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, রাঙালু সেদ্ধ, আলু কুমড়োর সবজি, আলু বাদাম ভাজা, সাবুদানা ভাজা, আলুর পায়েস, সাবুদানার পায়েস, আলুর চিপস, পেঁপে সেদ্ধ, পেঁপে আলুর সবজি, কাঁচকলা আলুর সবজি, এছাড়াও আরও অনেক কিছু আপনারা পেতে পারেন। তবে এক্ষেত্রে যেগুলো আপনারা রান্না করবেন সেগুলো অবশ্যই শুদ্ধ ঘি অথবা বিশুদ্ধ সূর্যমুখী তেল ব্যবহার করবেন, আর অতি অবশ্যই সৈন্ধব লবণ আপনারা ব্যবহার করবেন। সারা বছর আমরা যে একাদশী পেয়ে থাকি সেই প্রত্যেক একাদশীতে আপনারা সূর্যমুখী তেল, বিশুদ্ধ ঘি এবং সৈন্ধব লবণ অতি অবশ্যই ব্যবহার করবেন। তো এই একাদশীর যে সংকল্প হবেন সেই সংকল্পের মন্ত্র আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি এবং বলছি, আপনারা ওখান থেকে দেখে নিন। একাদশ্যাং নিরাহার স্থিতা ওহম অপরেহ হনি ভক্কামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভাবাচ্যুত। আমি আবারও বলে দিচ্ছি, একাদশ্যাং নিরাহার স্থিতা ওহম অপরেহ হনি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভাবাচ্যুত। তো এই মন্ত্র বলে আপনারা সংকল্প হবেন এবং একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করবেন। এবারে পরদিন আপনারা একাদশী ব্রত পালন করবেন। পালনের নির্দিষ্ট সময় রয়েছে, সেই সময়ের মধ্যে আপনারা পারণের মন্ত্র রয়েছে, সেই মন্ত্র বলে পালন করবেন। পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা ভগবানকে যদি পঞ্চরবিশস্য না দিতে পারেন তাহলে জগন্নাথ দেবের মহাপ্রসাদ গ্রহণ করে আপনারা এই ব্রত পালন বা শেষ করবেন। এবার আমি পারণের মন্ত্র বলছি। দুই ধরনের পারণের মন্ত্র হয়, আপনারা যে কোনো একটি মন্ত্র উচ্চারণ করে পালন করবেন। প্রথম মন্ত্রটি হলো একাদশ্যাং নিরাহার ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদৌ ভব। আবারও বলছি, একাদশ্যাং নিরাহার ব্রতে নানেন কেশব প্রসীদ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদৌ ভব। পারণের দ্বিতীয় মন্ত্রটি হল অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেব কেশব প্রসীদ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদৌ ভব। আবারও বলছি, অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেব কেশব প্রসীদ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদৌ ভব। তো এই দুইটি পারণের মন্ত্র, যে কোনো একটি মন্ত্র আপনারা উচ্চারণ করে আপনারা এই ব্রত পালন করবেন নির্দিষ্ট সময়ের মধ্যে। পালনের সময়সূচি, বিভিন্ন স্থানের সময়সূচি আমি দিয়ে দিচ্ছি, এই ভিডিওর শেষে দিয়ে দিচ্ছি। আপনারা যে যার অবস্থান দেখে সেই সময় দেখে আপনারা পালন করবেন। এবারে আমি চলে যাচ্ছি এই ব্রত মাহাত্ম্য কথায়। আপনারা ব্রত মাহাত্ম্য কথা অতি অবশ্যই এই একাদশী ব্রতের দিন শ্রবণ করবেন, কারণ একাদশী ব্রত করলেন অথচ মাহাত্ম্য কথা শ্রবণ বা পাঠ করলেন না, তাহলে আপনাদের এই ব্রত বৃথাই যাবে। তাই অতি অবশ্যই একাদশীর দিন ব্রত মাহাত্ম্য কথা পাঠ না করতে পারলেও শ্রবণ করা উচিত, তাই শ্রবণ করবেন। আমি সেই ব্রত মাহাত্ম্য কথা পাঠ করছি, আপনারা শ্রবণ করুন। স্কন্দপুরাণে এই একাদশী মাহাত্ম্য এইভাবে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে একসময় দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমায় বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয়দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধ।
পুরাকালে শ্রীরামচন্দ্র চৌদ্দ বৎসরের জন্য বনে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করে। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সাথে তাহার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতাহরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করে। এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে সীতাদেবীকে দর্শন করে শ্রীরাম প্রদত্ত অঙ্গুরীয় বা আংটি তাকে অর্পণ করেন। ফিরে এসে রামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম, সর্বজ্ঞাতা আদিদেব আপনি, আপনাকে আমি কি উপদেশ দেব? তবে বকদালভ্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন। এখান থেকে চার মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষি শ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। শ্রীরামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষসরাজের লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য। যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান শ্রীরামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা বলছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্য সহ সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আমপাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃ স্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারিকেল ও গুবাক দিয়ে পূজা করবেন। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পরে তা বিসর্জন দেবেন। তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে।
ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন। সীতা প্রাপ্তি, লঙ্কা জয়, রাবণবোধের মাধ্যমে শ্রীরামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এই জগতে জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে। হে যুধিষ্ঠির, এই কারণে এই বিজয়া একাদশী ব্রত পালন অবশ্য কর্তব্য। এই ব্রতকথা শ্রবণ কীর্তন মাত্রেই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। তাহলে আপনারা একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করলেন এবং দেখতে পেলেন মাহাত্ম্য কথায় যে উল্লেখ করা রয়েছে এই একাদশী পালনে আপনার বিজয় লাভ হবে এবং বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্তি হবেন আপনি। তাই অতি অবশ্যই এই একাদশী পালন করবেন এবং এই মাহাত্ম্য কথা একাদশীর দিন পাঠ করবেন অথবা শ্রবণ করবেন। তো আজকের পর্ব আমি এখানেই শেষ করছি। যাওয়ার আগে স্ক্রিনে আমি বিভিন্ন স্থানের পালনের সময়সূচি দিয়ে দিচ্ছি, আপনারা নিজেদের অবস্থান দেখে আপনারা ওই সময় ধরে এই একাদশী পালন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে রাধে রাধে, নমস্কার।